আসসালামু আলাইকুম, হাই গাইস, কিরকম আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আপনারাও ভালো আছেন। আজকে আমি আমার গরুকে ওই মাঠ থেকে কাঁচা ঘাস নিয়ে আসছি, কাঁচা ঘাস খাওয়ানি দেখাইতেছি। খালি সিম্পল পরিমাণ, দুপুরবেলা বা বিকেলবেলা কিছু কাঁচা ঘাস দিলেই হবো। আপনাদের আমি দেখাইতেছি কিভাবে কাঁচা ঘাস খাওয়াইতেছি। দেখেন বন্ধুরা, এই যে গরু মাঠ থেকে, ক্ষেত বন্দর থেকে কাঁচা ঘাস আপনারা এইভাবে নিয়ে আসবেন। টুকটাক কাঁচা ঘাস নিয়ে এই গরুকে খাওয়ালেই ইনশাল্লাহ গরু অনেক সফল হবে, অনেক সুন্দর হবে, সুন্দর হবে, স্বাস্থ্য হবে। দেখেন, কাঁচা ঘাস নিয়ে আনার সিস্টেম আছে। কাঁচা ঘাস নিয়ে আনার পরে কাঁচা ঘাসটা আপনারা এমনি দিবেন না, কাঁচা ঘাসটা অবশ্যই ধুয়ে ধুয়ে কাঁচা ঘাসটা দিবেন, তাহলে গরুটা অনেক মজা করে গরুটা খাইতে পারবো। দেখেন গরুগুলা কি সুন্দর, দেখেন কোনো ধরনের গরুর গায়ে কোনো ময়লা নাই। দেখেন, আপনাদের সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে ঘাস কিভাবে খাইতেছে দেখেন। ঘাস নিয়ে আনার আগে অবশ্যই আপনারা একটু মনে করে ঘাসগুলো ধুয়ে দিবেন, তাহলে দেখবেন গরুর অবশ্যই পেটটা ভালো থাকবে, পেট খারাপ করবে না। কারণ হলো মাঠেতে দেখবেন আপনার যখন ঘাস ছিলতে যাবেন হয়তো পাহি পায়খানা করে ঘাসের ভিতরে, বা চড়ুই পায়খানা করে, বিভিন্ন রকমের কুত্তা বিলেই পায়খানা করে। তাহলে মনে করেন ওই পায়খানাটা যদি এই গরুগুলা খায় তাহলে অবশ্যই গরুর পেটের মধ্যে যায় এই ফুড পয়জন হবে। তো আপনারা সতর্ক থাকবেন সবসময়, ঘাস দেওয়ার আগে অবশ্যই ঘাস ধুয়ে দিবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনার গরুর গতরে কোনো অসুখ, কোনো ধরনের সমস্যা ধরবে না, কোনো ফুড পয়জন হবে না। তো আপনারা দেখতে পারতেছেন, দেখেন গরু আসলে খাইতেছেও, কিন্তু ধোয়ার পরে ঘাস দিলে অনেক ভালোভাবে খায় গরু, খুব সুন্দরভাবে গরু খায়। ঘাস যদি আপনারা না ধুয়ে দেন, অবশ্যই কথাটা মনে রাখেন, আপনার গরু কিন্তু মোটা হবে না, তাজা হবে না, আর গরুর কিন্তু অসুখ বিসুখ ছাড়বে না, গরুর কিন্তু পেট ফাঁপা দিবে, ফুড পয়জন হবে। মানুষের যে গ্যাস্ট্রিক হয় না, এই গ্যাস্ট্রিক গরুরও গ্যাস্ট্রিক হয়। এরকমভাবে আপনারা ঘাস প্রতিদিন নিয়ে এসে প্রতিদিন ঘাস ধুয়ে ধুয়ে গরুর সামনে দিবেন, খাওয়াবেন। অবশ্যই আর একটা জিনিস করলে ভালো হয় সবচেয়ে, গরুকে যদি আপনি ওই ঘাসের জায়গা যদি মনে করেন কিছু ঘাস দিলেন, আবার কিছু খের মিশে কুটে কুটে করে কাটি খের মিশে ঘাসের সঙ্গে যদি মাইকে কিছু ভুসি দিয়ে ছিঁড়ে দিয়ে দিতে পারেন, ওটা কিন্তু আরও উপকার। কারণ হলো খালি ঘাস খেলে গরু পাতলা একটু নরম পায়খানা করবে, আর খেরের সঙ্গে খেলে গরুর লিভারটা ভালো থাকবে, গরুটা ভালো থাকবে। তো অবশ্যই গাইস, যদি ভিডিওটা অবশ্যই আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করবেন, আর বেল আইকন বাজায় রাখবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা কমেন্টে জানাবেন, অবশ্যই আপনাদের আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। কাঁচা ঘাস কিভাবে খাওয়ানো হয় এই বিষয় নিয়ে আপনাকে বললাম কিন্তু। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।